নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই দেখা যায় ইঁদুরের উৎপাত ভীষণ পরিমাণে বেড়ে যায়। আর ইঁদুর এমন একটি প্রাণী যেটা আমাদের শুধু জামা কাপড়, দরকারি কাগজপত্র কেটে টুকরো করে বা নষ্ট করে তা নয়, আমাদের শরীরে ভয়ঙ্কর রোগ ব্যাধিও সৃষ্টি করে। আর এই ইঁদুর তাড়ানোর জন্য আমরা বাজার থেকে কেমিক্যাল এমনকি নানা ধরনের ওষুধ ব্যবহার করি। দেখা যায় কিছুদিন হয়তো কম থাকে, আবার এদের উৎপাত কিছুদিন পর বেড়ে যায়। আর বাজার থেকে যে ওষুধগুলো আমরা কিনে আনি সেটা কেমিক্যালযুক্ত হওয়ার কারণে সেটার প্রভাবেও কিন্তু আমাদের শরীরে রোগ ব্যাধি দেখা দেয় আর অনেকটাই ব্যয়বহুল। তাই ঘরোয়া কিছু উপায় অবলম্বন করেই কিন্তু আমরা ইঁদুরকে পুরোপুরি বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারি। আশা করছি এই ভিডিওটি যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের বাড়িতেও ইঁদুরের উৎপাত যদি হয়ে থাকে খুবই উপকার পাবেন, এমনকি বাড়ি থেকে ইঁদুর পুরোপুরি চলে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা দেখে নিই। রসুন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর রসুনের গন্ধটা ভীষণ স্ট্রং হয়, আর রসুন কিন্তু ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে। এখানে আমাদের অনেকটা পরিমাণ রসুন লাগবে না। যে জিনিসগুলো আমি ব্যবহার করছি অবশ্যই কোয়ান্টিটির খেয়ালটা আপনারা রাখবেন। যদি বেশি পরিমাণে ইঁদুর হয় তাহলে কিন্তু সব জিনিসই বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমি এক কোয়া রসুন নিয়েছি। রসুনের খোসাটাকে খুব ভালো করে এইভাবে ছাড়িয়ে নিলাম। এমন একটি পাত্র নিতে হবে যেটা আমরা কোনো কাজে, খাওয়ার বা রান্নার কাজে ব্যবহার করি না, সেরকম একটি পুরনো প্লাস্টিকের এখানে পাত্র নিয়ে নিয়েছি। সবার প্রথমে গ্রেটার দিয়ে রসুনটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমাদের আরও কিছু জিনিস দিতে হবে যাতে ইঁদুর পুরোপুরি বাড়ি থেকে চলে যাবে, এমনকি মরে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, যেটা প্রত্যেকের রান্নাঘরেই থাকে আর এ খুব সহজলভ্য লঙ্কার গুঁড়োটা। এর সঙ্গে এখানে আমি নিয়ে নেব বন্ধুরা বিস্কুট। এমন জিনিস ব্যবহার করতে হবে যাতে ইঁদুর খুব সহজেই খেয়ে নেয়। বিস্কুটের পরিবর্তে আপনারা আটা বা ময়দা বা ছাতু যেগুলো নষ্ট হয়ে যায় সেই সব জিনিসও ব্যবহার করতে পারেন। যদি আপনাদের বাড়িতে বিস্কুট নরম হয়ে যায় সেই সব বিস্কুট এইভাবে ইঁদুর তাড়ানোর জন্য অ্যাপ্লাই করতে পারেন। বিস্কুটটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তারপর কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি ডেটল। বন্ধুরা, প্রাণীর শরীরের জন্য ডেটল কিন্তু ভীষণ ক্ষতিকর, তাই বাড়িতে যদি কোনো পোষ্য প্রাণী থাকে তাদের থেকেই মিশ্রণটা দূরে রাখবেন। এখানে আমি সামান্য পরিমাণ ডেটল দিয়ে দিচ্ছি।
একদিন অ্যাপ্লাই করে দেখুন আপনারা, আমি গ্যারান্টি দিয়ে বলবো যাদের বাড়িতে ইঁদুরের উৎপাত ভীষণ পরিমাণে, পুরোপুরি দেখবেন ইঁদুর বাড়ি থেকে চলে যাবে, এমনকি এই মিশ্রণটা খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ইঁদুর মারা যাবে। সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি, বেশি জল দেব না। এটাকে এবার আমি পুরনো একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা এমনভাবে ঠিক তৈরি করতে হবে যাতে খুব পাতলাও না আবার খুব ঘনও না। আমরা রুটির জন্য যেভাবে আটা মাখি ঠিক সেইভাবেই আমাদের মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। দেখুন যে জিনিসগুলো দিয়েছি আমি এখানে, যেহেতু বিস্কুট দিয়েছি ইঁদুর খুব সহজেই খেয়ে নেবে, এমনকি এখানে রয়েছে ডেটল আর লঙ্কার গুঁড়ো। খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুরের শরীরে রিয়াকশান দেখা দেবে, যেহেতু লঙ্কার গুঁড়ো রয়েছে ইঁদুর কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে বাধ্য হবে, আর ডেটল দেওয়ার কারণে ইঁদুর কিন্তু বাইরে গিয়ে মারা যাবে। এখানে মিশ্রণটাকে দেখুন আমি তৈরি করে নিয়েছি, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এবার কি করব, ছোট ছোট করে আমাদের এখানে বল তৈরি করে নিতে হবে। এখানে দেখুন আমি একটি পাত্রের মধ্যে এভাবে ছোট ছোট করে অনেকগুলো বল তৈরি করে নিচ্ছি। আর এগুলোকে আমরা কোথায় আর কিভাবে অ্যাপ্লাই করলে খুব সহজে ইঁদুরের হাত থেকে আমরা নিস্তার পাবো, চলুন তাহলে দেখে নিই। অনেকগুলো বল এখানে আমার তৈরি করা কিন্তু দেখুন হয়ে গেছে। আর যদি ইঁদুরের গর্ত থাকে আপনাদের বাড়িতে, এই বাটিটার মধ্যে জল দিয়ে সেই জলটাকে গর্তের মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন গর্তে আর ইঁদুর থাকবে না। রান্নাবাড়ি করার পর অনেক সময় রাত্রিবেলা দেখা যায় গ্যাস আমরা অপরিষ্কারই রেখে দিই বা ভালো লাগে না মোছার জন্য, আর এখানে খাবারের গন্ধ থাকে, যার কারণে ইঁদুরের উৎপাত হয়। অনেক সময় মুছলেও দেখা যায় ইঁদুর এই খাবারের গন্ধের কারণে রান্নাঘরে উৎপাত শুরু করে, তাই গ্যাসের উপরে একটি দিয়ে রাখবেন, ইঁদুর আসলেই খেয়ে নেবে। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যেখানে কাপ, প্লেট, চামচ বা অন্যান্য জিনিসপত্র আমরা রেখে দিই, যেগুলো লাগে না, রোজ ব্যবহার করি না, সেই সব জায়গাতেও ইঁদুরের উৎপাত হয়। গ্যাসের সিলিন্ডারেও দেখা যায় অন্ধকার থাকে না, ইঁদুর এইসব জায়গাতেও বাসা তৈরি করে, যাতায়াত করে। তাই এইভাবে আপনারা এই ধরনের বল একটি দুটো দিয়ে রাখবেন, দেওয়ার দেখবেন 1 থেকে 2 দিন পরে ইঁদুর কিন্তু উৎপাত একেবারে কমে যাবে। ভালো লাগলে ট্রাই করুন।